নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে করে দেখাবো এক মুঠো গোবিন্দভোগ চাল আর ঝিঙে আর হচ্ছে হাফ মালা নারকেল দিয়ে একটা ইউনিক রেসিপি। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো ঝিঙাটাকে এইভাবে কেটে নিয়েছি, এরকম সরু সরু লম্বা লম্বা করে ঝিঙাটা কেটে নিয়েছি।
ঝিঙেটা এইভাবে কেটে এরকম সরু সরু লম্বা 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 ঝিঙেটা কেটে নিয়েছি।
একটু আধটু খোসা লেগে আছে, তো যাই হোক ওরকমইভাবে কেটে ছাল নিয়েছি।
নিয়েছি নারকেলটা কুড়িয়ে হলুদ, লঙ্কা গুঁড়ো, এই যে গোবিন্দভোগ চালটা
নারকেলটা কুড়িয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এই যে হচ্ছে গোবিন্দভোগ চালটা বাটিতে ছিল ওইটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তো জল ঝরিয়ে নিয়েছি, নুন, আর এখানে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর হচ্ছে আর ফোড়নের জন্য নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, দুটো দারচিনি স্টিক, আর তিন চারটে এলাচ আর লং লবঙ্গ, আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বেটে।
ভিজিয়ে রেখেছিলাম, তারপরে নুন, এখানে নিয়েছি কটা চেরা কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর নিচ্ছি এখানে আদা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি বাটা মশলা, আর ফোড়ন গরম মশলা।
আর এখানে হচ্ছে ভাজা মশলা, ভাজা মশলা এখানে জিরে, ধনে আর তেজপাতা শুকনো খোলায় গরম করে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। তো আবার এদিকে দেখো চলে এলাম মূল রান্নাটায়। তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলটা দিয়েই রান্না করব, ব্যাস যতটুকু দেওয়ার আমি একবারেই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম, আর দেখো গোটা গরম মশলাটাও দিলাম, লং, এলাচ আর দারচিনি স্টিক। তো দেখো ফোড়নটার একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করছি। তো এরপরে দিয়ে দিলাম দেখো গোবিন্দভোগ চালটা। হ্যাঁ, একটু জল আছে বলে ছেঁকে ছেঁকে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে, আর সম্পূর্ণ নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ আর ইউনিক একটা রেসিপি। দেখো বন্ধুরা খেতে খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথেও তো একবারে দারুণ লাগে, আর রুটি পরোটার সাথেও তো ভালো লাগবেই, নিরামিষ আরও। তো দেখো চালটা একটু ফোড়নের সাথে নাড়াচাড়া করে নিলাম, মানে একটু ভাজা ভাজা করে নিলাম, দিয়ে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা আর একটু হলুদ আর সামান্য নুন দিয়ে এবার একসাথে আবারও মিশিয়ে নেব। দেখো আদা কাঁচা লঙ্কাটা একটু তেলের সাথে এর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে আদার আর কাঁচা লঙ্কার গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিচ্ছি এর সাথে গোবিন্দভোগ চালের সাথে। চালটা আমি কিন্তু আর তুললাম না, কিন্তু তোমরা যদি মনে করো চালটা ভেজে তুলেও রাখতে পারো, কিন্তু আমি এটা তুলে রাখিনি, এর মধ্যেই একবারেই বসিয়ে দেবো। তো দিয়ে দিলাম হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, ব্যাস, এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ। হলুদ আর দেবো না, আমি এখনই দিয়ে দিলাম। ব্যাস দিয়ে এবার দেখো দিয়ে দিলাম ঝিঙে, যে সরু সরু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নিচের দিকে ফোড়নটা যে দিয়েছিলাম গোবিন্দভোগ চাল আর সব কিছু মশলা, ওগুলো উপর দিক করে দিচ্ছি আর ঝিঙাটা নিচের দিকে করে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একটু ঢাকা দিলেই দেখবে একটু জল বেরোবে, ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। আমাকে আর এই তরকারিটা আলাদা করে জল দিতে হবে না। তো এখনও জল বেরোয়নি, আবারও ঢাকা দিয়ে দেবো। ঝিঙে তো একদম একটুতেই জল বেরিয়ে যায়, তবে যাই হোক গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো, তাহলে তাড়াতাড়ি ঝিঙার থেকে জল বেরিয়ে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করলে এখন, তারপরে হাই ফ্লেমে দিয়ে দেবো পরে। এখন মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলাম আরও চার মিনিট। ওই দেখো হয়ে গেছে। এই দেখো জল বেরিয়েছে, বেরিয়ে এই যে গোবিন্দভোগ চালটাও একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। দেখো জল বেরিয়ে গেছিলো। আর ঝিঙাগুলো তো সেদ্ধ হয়েই যাবে, কেননা একদমই নরম ঝিঙা। এবার দেখো কোরানো নারকেলটা দিয়ে দিলাম এর মধ্যে। আগে আমি দেইনি, এখন দিলাম নারকেল কোড়াটা। দিয়ে এর সাথে বেশ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখনও আমি কিন্তু তরকারিটায় নুন দিইনি, একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি সাথে। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এবার নুন দেওয়াতেও একটু জল বেরোবে। এবার দিয়ে দেবো ওই ভাজা মশলাটা রেখেছিলাম, এখানে ওয়ান স্পুন ভাজা মশলা দিয়ে দিলাম। মশলা বলতে এটাই আমার এখানে গোটা জিরে, ধনে আর একটা তেজপাতা একটু রোস্ট করে নিয়ে শুকনো কড়াইতে, তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এই দেখো মোটামুটি আমার রেসিপিটা হয়ে এসছে, ঝিঙার রেসিপিটা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ঝিঙার রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। এই দেখো মোটামুটি হয়ে গেছে, বললাম নুন দেওয়ার পর একটু জল বেরিয়েছে, যাই হোক। এবার দিয়ে দিলাম আবার একটু চিনি, ওয়ান টিস্পুন চিনি দিলাম, যেহেতু এই তরকারিটা সম্পূর্ণ নিরামিষ, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো।
ব্যাস, আমার রান্না একদমই শেষের দিকে। আর দিয়ে দেবো একটুখানি সামান্য ঘি নামানোর আগে, তারপরে গ্যাস বন্ধ করে দেবো। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য ঘি দিয়েই নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা দেখো, এবার ঘিটা দিয়ে আবার নাড়াচাড়া করে এবার গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে এবার নামিয়ে নেবো কড়াইয়ের থেকে একটা সার্ভিং বলে সার্ভ করার জন্য। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে সকলে। হ্যাঁ, আবারও প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। দেখো একটা বোল নিয়ে নিচ্ছি, ওর মধ্যে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।